So hello everyone, very good morning to all of you. সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তোমরা জানোই যে আমরা স্পিতি রাইড করেছিলাম, তো তার ভিডিও এখনও অন প্রসেসে আছে। একটু স্পিতি রাইড করে আসার পর অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম, তো ওই কারণে এখনও ভিডিও বা এপিসোডগুলো ছাড়া হয়নি। খুব শিগগিরই চলে আসবে youtube বা ফেসবুক চ্যানেলে। তো যারা এখনও ফেসবুক পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে নাও, আর youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর সিকিম যে সিরিজটা আছে, সিকিমে যে গেছিলাম সেখানেও সেই ভিডিওগুলো ছাড়া হয়নি, খুব শিগগিরই এগুলো আসছে। তো বন্ধুরা, আজকের একটা ছোট্ট ভিডিও, সেটা হচ্ছে আজকে রথযাত্রা। আজকে হচ্ছে 7th of July 2024। তো আজকে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট আউটিংয়ে বলতে পারো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সপরিবারে অনেকদিন পর বেরোলাম, তো চলো বেরোনো যাক। এই মুহূর্তে আমরা আছি মাঝেরহাট ব্রিজে। আর বেহালাম থেকে যারা এই ভিডিওটা দেখছো তোমরা কম বেশি সবাই জানো যে আপাতত রোববারের বাজারে মাঝেরহাট ব্রিজ বা বেহালা থেকে আপ টু খিদিরপুর অবধি মোটামুটি ফাঁকাই থাকার কথা। আর সামনে দেখতে পাচ্ছি মোটামুটি ফাঁকা কিন্তু আজকের ডেটে নেই, মানে আজকে রথযাত্রা প্লাস আজকে রোববার, কিন্তু সামনে কিন্তু ফাঁকা নেই, প্রচণ্ড জ্যাম আছে। তো এই জ্যাম কাটিয়ে কতক্ষণে আমরা আজকের গন্তব্যে পৌঁছাই সেটাই দেখার বিষয়। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখনো মেট্রোর কাজ হচ্ছে, বাট এর শেষ তারিখটা কবে বা কবে আমরা বেহালা থেকে ডাইরেক্ট পুরো মেট্রোটা চড়তে পারবো সেটা এখনো অবধি কোয়েশ্চেন মার্ক আমাদের কাছে। তার সাথে সাথেই কিন্তু বৃষ্টি কিন্তু চালু হয়ে গেছে। তোমরা যদি দেখো কাঁচে কিন্তু বৃষ্টির ফোঁটা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, আকাশটা মেঘলা হয়ে আছে। এই মুহূর্তে চলে এসেছে খিদিরপুর ক্রসিং। আমার ঠিক সামনেটাই দেখতে পাচ্ছ খিদিরপুর ক্রসিং। আর এইখানে বিখ্যাত দুটো কচুরির দোকান আছে, যেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই হচ্ছে দুটো বিখ্যাত কচুরির দোকান। এখানে এসে অবশ্যই তোমরা ছোট যে কচুরিগুলো থাকে সেগুলো তোমরা এখানে ট্রাই করতে পারো, খুবই ভালো। তো চলো আগে কচুরিগুলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
এখানে কচুরি কিন্তু নিয়ে নিয়েছি, আর কচুরিটা খেয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে টেস্টটা কীরকম। আর এখানে ভিড়টা দেখতেই পাচ্ছ, এখন ঘড়িতে বাজে প্রায় 11টা 20। এখানে কিন্তু মানে যখনই তোমরা আসবে সবসময় ভিড় লেগে থাকে। আর একটা জিনিস, সেটা হচ্ছে তোমরা যদি এখানে সকালবেলা আসো বা সন্ধেবেলা আসো, এখানে কিন্তু দাঁড়াবার জায়গা থাকে না। তো চলো পুরিটা খাওয়া যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করা যাক।
সবাইকে শুভ রথযাত্রা। আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে একটু বেরিয়েছি, কোথায় যাচ্ছি সেই আপডেটটা দিতে থাকবো। তো যাওয়ার পথে আমরা যেহেতু বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরোইনি, তো আমরা খিদিরপুরে এখানে একদম মোড়ে যে বহু পুরাতন দুটো কচুরির দোকান আছে, সেখানে আমাদের বরাবরই এটাই থাকে কি আমরা কোথাও গেলে এখানে আমরা ব্রেকফাস্ট করে তারপর বেরোই। তো আজকেও যথারীতি সেমই হলো, আমরা এখানে ব্রেকফাস্ট করলাম। কচুরি, ছোট কচুরি থাকে যেটা ভীষণ খাস্তা থাকে, তার সাথে জিলাপি অ্যান্ড যা মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে চা। এখানের চা যদি না টেস্ট করো তাহলে তুমি বুঝবেই না যে কি টেস্ট করলে না তোমরা। তো সবাইকেই বলবো যদি কেউ বেহালার দিকে আসো বা বেহালা থেকে কোথাও যাচ্ছ, যদি সকালের দিকে এদিকে থাকো তো অবশ্যই একবার এখানে ব্রেকফাস্ট করে দেখতে পারো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
সামনে তোমরা দেখতে পাচ্ছ অ্যাটমসফিয়ার বিল্ডিং। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমরা যদি কেউ এই বিল্ডিংটাতে এসে থাকো বা এই বিল্ডিংয়ের ভিতরে যদি কোনো ইভেন্ট বা এখানে যদি ভিজিট করে থাকো, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে ভিতরের দৃশ্যটা ঠিক কীরকম। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এখন সায়েন্স সিটি। অনেকদিন পর এই সায়েন্স সিটির এরিয়াতে এলাম। তো সায়েন্স সিটি থেকে এখন আমরা যাব হচ্ছে বলতে পারো রুবির দিকে। তো রুবি ক্রস করে তারপর তোমাদের জানাচ্ছি যে কোথায় যাচ্ছি আজকে আমরা।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি Metro cash and carry. Yes, রুবির ওখানে যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি আছে সেখানে আমরা পৌঁছে গেছি। আর আস্তে আস্তে আমরা যাচ্ছি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির দিকে। তো তোমাদের যেরকম বলেছিলাম যে জানাবো আজকে যে আমরা কোথায় যাচ্ছি, ইয়েস আমরা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে আমরা এখানে আসিনি। জায়গাটা তোমাদের দেখাবো। আর এখান থেকে মোটামুটি বলতে পারো আমরা টুকটাক বাজারঘাট করি। এই হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির এখন অবস্থা। এই হচ্ছে পার্কিং, পার্কিং একদম পুরো ফুল। আমাদের গাড়িটা ঠিক ওই দিকে আছে। মানে অনেক দিন পর একটা শেড পেলাম, নইলে যতবারই এসেছি ততবারই রোদ্দুরে রাখতে হয়েছে গাড়ি। এই যে, তো চলো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির ভেতরে যাওয়া যাক, তারপর ছোট ছোট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো 3টে বেজে গেছে, এই মুহূর্তে আমরা মেট্রো থেকে বেরোচ্ছি। আর যেই মেট্রো স্টোর থেকে বেরোলাম বাইরে, তখন দেখছি পুরো একদম বৃষ্টি হয়ে আছে। এরকম বৃষ্টির একটা ওয়েদার। আর আজকে যেহেতু রথযাত্রা, তো রথযাত্রার দিনে বৃষ্টি হবে না এটা কখনোই হয় না। তো বৃষ্টিকে নিয়ে আমরা জাস্ট বেরোলাম মেট্রো থেকে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছে। তো সবাই মিলে যেটা আমরা চিন্তা ভাবনা করলাম সেটা হচ্ছে আজকে মধ্যাহ্ন ভোজটা করছি আমরা আরসালান থেকে। তো চলো আরসালান যাব, এখান থেকে বাস 5 থেকে 7 মিনিট এখান থেকে আরসালান। তো চলো আরসালান যাই, তারপর সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আপডেট দিতে থাকবো। তো ভিডিওটা দেখতে থাকো, যারা youtube এ দেখছো youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রেখো ফর নতুন নতুন আপডেটস আর নতুন নতুন ভিডিওস। তো চলো বেরোই তাহলে মেট্রো থেকে। সামনেই আরসালান, সেখানে যাওয়ার আগেই একটু বৃষ্টিতেই এরকম অবস্থা।
ऐसे तो नहीं होता है।
তো এখন এখানে গাড়িটা কি করে পার্কিং করব সেটাই হচ্ছে বিষয়। এই মুহূর্তে চলে এসেছি আমরা আরসালানের সামনে, আর তোমাদেরকে দেখাবো যে আরসালানের অবস্থাটা এখন কিরকম।
এই হচ্ছে আরসালানের অবস্থা। এই মুহূর্তে আমাদেরকে সার্ভ করেছে মাটন বিরিয়ানি। তো মারটা এখনও আসেনি, আসছে। তো আমাদের সবার মোটামুটি এসে গেছে। তো গরম গরম বিরিয়ানি খেয়ে নিই। আমরা আছি এখন মা ফ্লাইওভারে। জাস্ট 10 মিনিট হলো আমরা আরসালান থেকে আজকের লাঞ্চটা কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো মোটামুটি লাঞ্চটা খুব ভালোই করলাম। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এটা, সেটা হচ্ছে আজকে মেট্রোতে যা গেছিলাম, আজকে মেট্রোর 21st anniversary. তো তারই উপলক্ষে আজকে কিছু অফার্স ছিল গ্রসারি আইটেমসের ওপর, সেগুলো আমরা জানতাম না, তো সেগুলো পরে জানতে পারলাম আমরা। তো সেই কারণে কিছু গ্রসারি আমরা ওখান থেকে ফ্রিতে পেয়েছি বলতে পারো। সেগুলো হচ্ছে তোমার ওই চিনি, তারপর আটা, এইগুলো কিছু ছিল। আর সেকেন্ড জিনিস হচ্ছে তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো যে ওখানে একটা ফ্রি ডেন্টাল চেক আপ আমি করেছি। তো সেখান থেকে পার্টিসিপেশনের জন্য একটা ছোট সার্টিফিকেটও পেয়েছি, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পেয়েছো। তো মেট্রো এরকম কিছু কিছু মাঝে মাঝে কিছু ডিসকাউন্ট অফার, কিছু সেলিব্রেশনস নিয়ে কিছু ফেস্টিভ সিজনে আসে, তো বেশ ভালো লাগে। তো এই করতে করতেই আজকের দিনটা এইভাবেই কাটানো হচ্ছে। এখন ইভিনিংয়ের কি প্ল্যান সেটা এই মুহূর্তে জানি না। ইভিনিংয়ে যদি কোনো প্ল্যান থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই YouTube channel Throttle Reels subscribe করো। আর ফেসবুকে যারা দেখছো, ফেসবুক পেজ Throttle রিলসটাকে তোমরা ফলো করে রাখতে পারো। আর হ্যাঁ, যারা লাইক স্টেজে ভিডিওটা দেখছো, লাইক স্টেজ প্রোফাইলটা তোমরা সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে পারো। এখানে আমি নিয়মিত যেরকম travelling ভিডিওস বা অন্যান্য ভিডিওস আমি আপলোড করি, তোমরা এখানেও আমাকে সাপোর্ট করতে পারো।